নমস্কার বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে আপনাদের আরো একবার স্বাগত। আমি আজকে dubai এসে পৌঁছেছি, অনেকটা লেটই হয়েছে কারণ ইমিগ্রেশনের জন্য অনেকটা টাইম চলে গেছে এয়ারপোর্টে, 2 ঘন্টা মতো। দেখা যাক যদি burj khalifa র টিকিট পাওয়া যায় তাহলে রাতেই দেখে নেবো, আর নাহলে কালকে দিনের বেলা burj khalifa দেখবো। আমি একটু রুমটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন এদিকটা বেশ সুন্দর সাজানো, ওদিকে একটা আয়না রয়েছে, চায়ের সমস্ত কিট রয়েছে, চা কফি, ওদিকে একটা টিভি রয়েছে, টিভির সঙ্গেও একটা সুন্দর ক্যাবিনেট দিয়েছে, পাশে আর একটা ছোট টেবিল, তার পাশেও একটা আয়না। ভেতরে কোনো ইয়ে নেই, মেশিন নেই। এটা আমার খুব ভালো লেগেছে, পুরো দেয়াল জানলা যেন পরিষ্কার। এসি দেখলাম কোনো রিমোটও নেই এদের, দেয়ালের সঙ্গে রিমোট ফিট করা ওরাই অটোমেটিক সেট করে দিয়েছে, বাড়ানো কমানো কোনো প্রশ্ন নেই, রিমোটই নেই। ভাড়াও প্রচুর, একদিনে 20,000 টাকা নিয়েছে আমার মনে হচ্ছে। তবে এখানে dubai সবই কস্টলি, কিছু করার নেই, ভালো জায়গা থাকতে গেলে হবে। তবে যে ব্রেকফাস্ট লাঞ্চটা সঙ্গে আছে, এটা একটা সুবিধে। তবে আমাদের লাঞ্চ আজকে করা হয়নি, বললো লাঞ্চ যেহেতু হয়নি সেহেতু রাতে ডিনারটা করবেন। কিন্তু আমি যদি burj khalifa রাত্রে দেখতে যাই তাহলে তো ডিনার হবে না, বাইরে ডিনার করে আসতে হবে।
আমরা dubai এসে পৌঁছেছি 1 ডিসেম্বর, একদম পিক সিজন। হোটেলের ভাড়া 20,000 করে নিয়েছে ঠিকই, কিন্তু তিনজনের ব্রেকফাস্ট লাঞ্চ এর মধ্যে ইনক্লুডেড আছে। আর রাতের ডিনার খেলে পে করে সেটা খেতে হবে। যদি কারোর লাঞ্চ কোনো কারণে মিস হয় তখন তাকে ডিনার দিচ্ছে না, তখন কোনো পে করতে হচ্ছে না।
আমি ওয়াশরুমটা একটু দেখাচ্ছি, দেখুন। এখানে একটা বাথটাব আছে, এই যে এটা কাঁচ দিয়ে ঘেরা বাড়ির জায়গাটা, বেশ ভালো ব্যবস্থা করেছে। এখানে একটা মিরর দিয়েছে, এখানে বেসিন আছে, এইসব হাত ধোয়ার কিটগুলো দিয়েছে, যেমন থাকে সব হোটেলে নর্মাল সবই দিয়েছে, ব্রাশ মাজন সবই, কন্ডিশনার, বডি ওয়াশ। আমি একটুখানি বাইরে শহরটা দেখাচ্ছি, দেখুন পর্দা সরালেই dubai রাতের শহর, দেখুন এই যে দারুণ লাগছে। আমি দিনের বেলায় সব তুলতে পারি, কালকে তুলবার একবার। সামনেই আপনার dubai গেট, একদম ওই যে লাল আলোটা জ্বলছে ওটা হচ্ছে dubai গেট। এত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সিস্টেমেটিক মানে ওয়েতে সব যাচ্ছে দেখছি, খুব ভালো, খুব ভালো, কোনো জ্যাম জট নেই, কিচ্ছু নেই। এবেলা আমাদের একটু হোটেলটা দেখাচ্ছি, আমাদের ঘরের সামনে বেরিয়েছি জাস্ট, এই যে লিফট নামছে।
আমি একটু সামনে যাচ্ছি, গিয়ে ওই দিক থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আর ঘর থেকে বেরিয়েই একদম সামনেই লিফট। আমি পুরোটা রাউন্ড খেয়ে ঘুরিয়ে দেখালাম। হোটেল থেকে বেরিয়ে গেলাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। তা আমি একটুখানি শহরটা দেখেছি, দেখুন রাতের dubai দারুণ লাগছে, দারুণ। আর আমাদের গাড়ির সিস্টেম দেখছি এখানে ইন্ডিয়াতে একরকম আর dubai অন্যরকম, স্টিয়ারিংটা একদম অপোজিট সাইডে। আমি তাই উঠে বলছি যে বাবা আমাদের কি মানে উল্টো দিক, অস্বস্তি হচ্ছে আমার। কিন্তু যেখানে যেরকম সিস্টেম, রাতের dubai দারুণ লাগছে, প্রচুর গাড়ি ঘোড়া, কিন্তু খুব সিস্টেমেটিক সমস্ত কিছু চলছে আমি দেখছি। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন একদম। দূরে burj khalifa দেখা যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ রাত্রিবেলা। চোখ জুড়িয়ে যাচ্ছে একদম, চোখ সার্থক এত বড় বড় বিল্ডিং দেখে, শুধু আলোর রোশনাই। ওরে বাবা, এই তো burj khalifa একদম সামনে, আমার হোটেলটা একদম সামনে।